কিশোর কিশোরী কি ADHD-তে ভুগতে পারেন কিনা, এরকমও কিন্তু অনেক প্রশ্ন আছে। আসলে আচরণগত বিষয়গুলো এরকম যে কিশোর কিশোরীতে আমাদের তো একটা বয়সকালে একটা চেঞ্জ হয়, হরমোনাল চেঞ্জগুলো হয়। এই সময় তারা ডিফারেন্ট একটা জগতে থাকে, তাদের হরমোনাল চেঞ্জের কারণে মুড সুইং খুব বেশি হয়। আমরা বাবা মা যেটা চাই যে খুব বেশি কন্ট্রোল করতে চাই তাদেরকে, খাবার দাবারে খুব ইনসিস্ট করতে চাই। আসলে এই কিশোর কিশোরীর সাথে আপনার বিহেভিয়ার কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ফ্রেন্ডলি হতে হবে, আপনাকে পজিটিভ ওয়েতে নেগেটিভ কথা বলতে হবে। এটা একটা কৌশল আসলে। প্রত্যেক কথায় তাদেরকে কিন্তু চার্জ করা, খেয়াল রাখা, মানে বলা, এই জিনিসটা করা যাবে না, কৌশল করে খাওয়াতে হবে আপনার বাচ্চাকে। কিন্তু কিশোর কিশোরীরা ম্যাক্সিমামই কিন্তু ফাস্টফুড, জাঙ্ক ফুডে অভ্যস্ত হয়ে যায়, এটাই তখন তাকে হাইপার অ্যাক্টিভ করে ফেলে। অনেক কিশোর কিশোরী এত অ্যারোগেন্ট থাকে, বাসায় ভাঙচুর করে, বাবা মা এসে বলে, কারো কথা শোনে না, কথায় কথা সে খুব আর্গুমেন্টে যায়, যেটা বাবা মার খুব ইগোতে লাগে, তখন বাবা মাও তাকে অ্যাটাক করে, যেটা কিন্তু তার মানসিক প্রবলেম তৈরি করে ফেলছে এবং সে আপনার থেকে কিন্তু দূরে সরে যাচ্ছে। কাজেই খাদ্যাভ্যাস হলো এমন একটা বিষয় যেটা প্রতিটা বয়সে ইম্প্যাক্ট ফেলে। কাজে আপনার বাচ্চার সঠিক পুষ্টি আপনাকে দিতে হবে, কিশোর কিশোরীর পুষ্টিটা ঠিক রাখতে হবে। ফ্রম the beginning যদি আপনি তাকে কন্ট্রোলে রাখতে না পারেন, কিশোর কিশোরীর অবস্থা কিন্তু মোটেও পারবেন না। তাই কিশোর কিশোরীর কিন্তু পুষ্টিকর খাবার অনেক কমে যায় এই জাঙ্ক ফুডের কারণে। কাজে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, চিনি জাতীয় খাবার বন্ধ করলে দেখবেন তার হাইপার অ্যাক্টিভনেস অনেকটাই বন্ধ হয়ে গেছে।